সবাইকে স্বাগত জানাচ্ছি মম অ্যান্ড মি কিচেনের পক্ষ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সাবুদানার রাজকীয় পায়েসের রেসিপি। যে কোনো উপোসের দিন, একাদশী বা পুজোতে বা এমনি সময়েও যদি আপনারা একবার এই রাজকীয় স্বাদের সাবুদানার পায়েসটি ট্রাই করেন, তো আমি কথা দিচ্ছি যে আপনি বারবার করতে কিন্তু বাধ্য হবেন। খেতে যেমন সুস্বাদু, রান্না কিন্তু ততটাই সোজা। তো চলুন সময় নষ্ট না করে রেসিপিটি শুরু করি। এই সাবুদানার রাজকীয় পায়েস বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক বাটি সাবুদানা। সাবুদানাগুলোকে ভালো করে ধুয়ে, এখানে কিন্তু আমি মাঝারি সাইজের সাবুদানা নিয়েছি। মাঝারি বা বড় সাইজের সাবুদানা নিলেই কিন্তু ভালো হয়। তো যেহেতু আমার কাছে বড় দানাটা ছিল না, তো আমি মাঝারি সাইজের এক বাটি সাবুদানা ভালো করে ধুয়ে অল্প পরিমাণ জল, বেশি জল লাগবে না, অল্প পরিমাণ জল দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য এভাবে ভিজিয়ে রাখব। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর ফিরে আসছি। 1 ঘন্টা ভিজিয়ে রাখাতে সাবুটা এমন নরম হয়ে গেছে। গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি, 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ, এই দুটোকে কিন্তু ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু এখানে মিডিয়াম রেখেছি। ঘিয়ের মধ্যে ভালোভাবে এই দুটোকে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর কড়াইতে যতটা ঘি বেঁচে আছে এর মধ্যেই সেই সাবুদানাগুলোকে দিয়ে দেব। দিয়ে 1-2 নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলব। দেখুন একটু জমাট জমাট বেঁধে গেছে, অসুবিধা নেই, গরম দুধের মধ্যে দিলে এগুলো সব ছাড়িয়ে যাবে। 1 লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে জাল করার জন্য বসিয়ে দিচ্ছি। পায়েসের জন্য দুধ যতটা ঘন হয় ততটাই কিন্তু পায়েসের স্বাদ হয়। তো 1 লিটার দুধ একটু ঘন হওয়া পর্যন্ত এটাকে কিন্তু জাল দিয়ে নেব।
ভালোভাবে ঘন হওয়া পর্যন্ত এখানে আমি 7 থেকে 8 মিনিট জাল দিয়ে নিয়েছি। নিয়ে সাবুদানাগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিলাম। একটু জাল পড়তেই দেখবেন যে এই সাবুদানাগুলো সমস্তগুলো ছাড়িয়ে যাবে। দেখুন ধীরে ধীরে জাল হচ্ছে, সাবুদানাগুলো কিন্তু একটু দলা দলা হয়েছিল ঘিয়ের মধ্যে ভাজাতে, সেগুলো কিন্তু ছাড়িয়ে গেছে। দেখুন কি স্মুথলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ছাড়িয়ে গেছে। দুধটা কিন্তু ঘন হয়ে আসছে। দিয়ে দিচ্ছি চিনি, এবং কালার এবং টেস্টটা আরও ভালো আসার জন্য এখানে কিন্তু গুড়ের বাতাসা দিয়ে দিলাম। চিনি আপনাদের টেস্ট অনুযায়ী দুটো এলাচ দিয়ে দিচ্ছি। আমি এখানে মোটামুটি 6 থেকে 7 চামচ চিনি ব্যবহার করেছি আর 4 থেকে 5টা গুড়ের বাতাসা। কালারও ভালো হয় গুড়ের বাতাসা দেওয়াতে এবং টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে। এটা কিন্তু একেবারে পুরো দুধটাকে কিন্তু গাঢ় করলে হবে না, এমনভাবে পাতলা পাতলা একটু রাখতে হবে। কারণ কি, এটা যখন আপনি ঠান্ডা হবে তখন কিন্তু এটা অনেকটা জমে যায়। তো একটু পাতলা অবস্থাতে নামিয়ে নেব, নিয়ে এবার কিন্তু পরিবেশন করছি। দেখুন একদম পারফেক্ট একটা পায়েসের টেক্সচার কিন্তু এখানে। বিশ্বাস করুন, এটা খেতে এত সুস্বাদু যে আপনি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে বাধ্য হবেন। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন, ট্রাই করার পর কিন্তু কমেন্টস করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষা করি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে বা চ্যানেলটা যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম নিত্য নতুন অনেক রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।